গাছটা দিয়ে পরীক্ষা করতে হবে। আল্লাহু মালিক, আল্লাহ তুই রিজিকের মালিক। সকালে দুটো পাইছি আল্লাহ, আর একটা সাপের দরকার। এই করির ভিতরে, গাছের ভিতরে, পানির ভিতরে দেখা দিবি, লাফ মারবি না, ক্ষতি করবি না, পেঁচ মারবি না, দূর মারবি না। করির উড়িয়ে দেই, মেরিবন উড়ে যাবি, পেঁচ মারবি না, লাফ মারবি না। মেরিবন পাহাড়িয়া পঙ্খিরাজ উদয়মণি, টেপুরমণি, ফসকামণি, আঠিলিমণি, ফেঁস। এক দুই তিন, আলিফ লাম মিম, বিসমিল্লাহ। আয়। ও বাবা আছে, বাবা পাইকে গেছে গা। দুটো ছিল, দুটো, একটা মারা গেছে, আরেকটা আছে এলাকা দিয়ে চলে, তবে কারোর ক্ষতি করে না। না ক্ষতি করছিল ভাই। এই কড়িটা এখন আমি উড়িয়ে দেবো। যদি বাড়িটা ধরার মতো সাপ হয় তাহলে কড়িটা উড়ে যাবে, আর ধরার মতো যদি সাপ না হয় কড়িটা উড়বে না। আগে দেখতে হবে এটা সাপ না অন্য কিছু, এটা আমি না দেখে ধরবো না। কড়িটা ধুয়ে নিলাম, এখন এই মাটিটা আমি পরীক্ষা করব। বিসমিল্লাহ। কবরেরটা বাদে, মসজিদেরটা বাদে, বাড়ির লক্ষ্মী বাদে, বাড়ির জিন বাদে, বাড়ির রাজা বাদে, সাপ থাকলে ধরবি, অন্য কিছু থাকলে আসবি না। বিসমিল্লাহ। সাপ ধরছে, একটু জাতি হবে আমার। আমি তো হ্যালো, হ্যাঁ বর্দা, আমি তো ফোন দিছিলাম আপনারটা, আমি তো একটু পরিচয় দিছি বর্দা। এই যে ভাইদের এই এলাকায় আইসি একটু পরিচয় না, মানা করবে ভাই? সাপ ধরলে মানা করবে না কেউ? আচ্ছা।
Unnecessary.